আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রাতে যখন আমরা বাসায় আসি তখন এই মাছগুলা পাওয়া যায়। বিকেলবেলায় সাধারণত মাছগুলা সবচেয়ে বেশি পাওয়া যায়, সকালবেলায়ও পাওয়া যায়। আমরা বেশিরভাগ সময় রাত নয়টার দিকে বাসায় ফিরি, তখন এই চিংড়ি মাছগুলা কিনে আনা হয়। আর এখানে আজকে একটু পুকুরের মাছও কিনে এনেছি। তো আনার পরে রান্না বান্না করতে হবে। প্রতিদিনই রাতে রান্না করি, বিশেষ করে রাতের সময়টাই বেশি সময় পাই, তাই রাতেই রান্না করি। এখানে বাটা মশলা আছে, চিংড়ি মাছটাও কাটাকাটি করে নিয়েছি। চিংড়ি মাছ কাটাকাটি করে এখানে চিংড়ি মাছটা ভুনা করব। এখানে আদা রসুন বাটা একসঙ্গে, আর এখানে কাঁচা মরিচের বাটা আছে, বাটা মশলা দিয়ে রান্না করছি। এই যে কাঁচা মরিচটাও দিয়ে দিলাম। এই চিংড়ি মাছটা ভুনা খেতে বেশ ভালো লাগে। একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এখানে একটু হালকা ভাজাভাজি করে দিয়ে দিলাম লবণ। লবণটা স্বাদ মতো দিয়ে একটু পানি দিয়ে দিলাম। আর একটু মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি। এই চিংড়ি মাছটা খেতে বেশ ভালোই লাগে, আর কাটাকাটি করতে একটু সুবিধাই, খুব তাড়াতাড়ি কাটাকাটি করা যায়। আর রাতের বেলায় যখন আমরা বাসায় আসি তখনই এই মাছগুলো নিয়ে আসি। এই যে এখানে ভাত রান্না করছি, একটু মিষ্টি লাউ রান্না করেছি। মিষ্টি লাউটা মাছ ভেঙে রান্না করেছি, মাছটা কাটা ভালো করে বেছে নিয়েছি, কাটা ছাড়িয়ে তারপরে রান্না করেছি। এভাবে রান্না করলে মিষ্টি লাউটা খেতেও ভালো লাগে। যাই হোক, আমার রান্না বাড়া মোটামুটি শেষ। এখন আমরা রান্না করা শেষ হয়েছে, আর এখনই খেয়ে নেব। খুব তাড়াতাড়ি খেতে হবে, কারণ সকালবেলায় আবার উঠতে হয়। সকালবেলায় আবার এগারোটার দিকে আমাদের কাজে চলে যাই, সেজন্য এখন খাওয়া দাওয়া করব। এখানে আমি মাছ যে রান্না করেছি পুকুরের মাছটা, সে পুকুরের মাছটা দিয়ে ভাত খাবো, আর মিষ্টি লাউ, চিংড়ি মাছ। আজকে রাতের জন্য এই তিনটা রান্নাই করেছি। আপনাদের সঙ্গে খাওয়া শেষ হলে একটা গিফট শেয়ার করব। আমাদের এক শুভাকাঙ্ক্ষী বলা চলে, অনেকদিন চিকিৎসা নেওয়ার পরে আমাদের এখানে তারপর উনি সুস্থ হয়ে আমাদের জন্য একটা গিফট নিয়ে এসেছে। সেই গিফটটা আপনাদেরকে দেখাবো, উনি কি গিফট নিয়ে এসেছে। এই যে চিংড়ি মাছ, মিষ্টি লাউটা মাছ ভেঙে রান্না করলে একটু আমার মনে হয় একটু খেতে ভালো লাগে, তাই একটু কাটা ভালো করে ছাড়িয়ে এভাবে রান্না করেছি।
একটা আপু জানতে চেয়েছিলেন আমরা কোথায় থাকি, আসলে আমাদের গ্রামের বাড়ি কোথায়। আমাদের গ্রামের বাড়ি টাঙ্গাইল জেলায়। আর আমি যেখানে থাকি এখন, আমাদের আমার বরের চাকরির সুবাদে আমাদের থাকা হয় কক্সবাজারে। এখন খাওয়া দাওয়া শেষ করেছি, আর শেষ করে আপনাদেরকে গিফটটা দেখাচ্ছি। এই যে এখানে দুইটা বক্স, এই বক্সটার মধ্যে কি গিফট সেটাও জানি না ভালো করে, তো পার্সেলের মধ্যে দিয়ে গেছে। এই যে ছোট ছোট দুইটা কফি মগ আর কি, এখানে কফি মগ দিয়ে গেছে। তো বেশ ভালো, আমরা যেহেতু দুইজন মানুষ, দুইজনের জন্য দুইটা। এই যে আরেকটা, দুইটা একই রকম। যাই হোক, আপনাদের সঙ্গে মগটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।